হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো সত্যনারায়ণ পুজোর ঘটস্থাপন মন্ত্র, সংকল্প মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্র। ঠাকুরের সামনে ঘট বসিয়ে তাতে দু হাত দিয়ে ধরে মন্ত্র বলবে যথা: ওং সর্বতীর্থোদ্ভং বাড়ি সর্বদেব সমন্বিতং ইমং ঘটং সমারুহ্যতিষ্ঠ দেবগণৈ স্বাহা। ওং ইমং ঘটং শ্রী বিষ্ণু নারায়ণায় সত্যনারায়ণায় অধিষ্ঠানায় ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইহাতিষ্ঠ ইহাতিষ্ঠ ইহ সন্নিধিয় সন্নিরদস্ম অত্যাধিষ্ঠান কুরু মম পূজানুগৃহান। এরপর সত্যনারায়ণ পুজোর সংকল্প মন্ত্র। হাতে পান, সুপারি, বাতাসা, আতপ চাল, তুলসী পাতা, ফুল নিয়ে সংকল্প করবে। বিষ্ণুরম তৎসদদ্য অমুক মাসে, যে মাস হবে শুক্লপক্ষে পৌর্ণমাসান তিথই নিজের নাম এবং গোত্র বলবে। তারপর যিনি উপোস করবেন তার নাম গোত্র বলে ওং শ্রী বিষ্ণু সত্যনারায়ণায় প্রীতিকাম গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বকম পূজামহং করিষ্যামি, আর নিজের হলে করিষ্যে বলবে। সত্যনারায়ণ পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং নমো নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিকো পতয়ে নম। এষো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী বিষ্ণুবে নারায়ণায় পাদ্যং নিবেদনায় নম। অমোঘং পুণ্ডরীকাক্ষং নৃসিংহং দৈত্য সুদনং ঋষিকেশ জগন্নাথং বাগিনং বরদায়কম। এষ সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী বিষ্ণুবে সত্যনারায়ণায় হৃদয়াং নিবেদনায় নম। নম গুণত্রয়ং গুণাতীতং গোবিন্দং গরুড়ধ্বজং জনার্দনং জনানন্দং জানকী বল্লভং জয়ম। এষ সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী বিষ্ণুবে সত্যনারায়ণায় আভরণাভ্যায় নিবেদনায় নম। এরপর প্রণাম মন্ত্র। ওং পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপসম্ভবা ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরো হরি। ওং সত্যনারায়ণং দেবং বন্দেহং কামদং প্রভুং লীলয়া বিততং বিশ্বং যেন তস্মৈ নমো নমঃ।